আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি ইফতারের স্পেশাল একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি, একদম অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যায় আর খেতে খুবই মজার। মূল রেসিপিতে চলে এসেছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি 1.5 কাপ পরিমাণে, কাঁচামরিচ নিয়েছি 5-6টি আর ধনিয়া পাতা নিয়েছি পরিমাণ মতো। এই রেসিপিতে পেঁয়াজটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এখানে নিয়েছি আমি মশলা, মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া নিয়েছি হাফ চামচের থেকে কম, গরম মশলা দিয়েছি হাফ চামচ পরিমাণে, আর দিয়েছি জিরা গুঁড়া এখানে হাফ চামচ পরিমাণে আছে। দিয়েছি আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণে। এখন এগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। পেঁয়াজ থেকে যে পানিটা বের হবে সেই পানি থেকেই কিন্তু পেঁয়াজ পাকোড়াটা হবে। ভালোভাবে মেখে নিতে হবে। পেঁয়াজ থেকে কিন্তু প্রায় পানি বের হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে বেসন, 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি। আর এই বেসনটা কিন্তু আমাদের বাসায় বানানো। এখানে বিভিন্ন রকমের ডাল আর চাল মিলিয়ে কিন্তু বেসনটা করা হয়েছে। আপনারা ইচ্ছে করলে কিন্তু এটা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। পেঁয়াজ থেকে যেই পানিটা বের হয়েছে সেই পানিতেই কিন্তু পাকোড়াটা হয়ে যাবে, আর এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। আর যদি দেখেন আপনারা বেশি শক্ত হয়ে গেছে তাহলে একটু পানি দিতে পারেন। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, এমনি হয়ে গেছে দেখুন। এই তো হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে আসব আর চপগুলোকে বানিয়ে নিব। 3টা ডিম আমি সেদ্ধ করে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা কম বা বেশি করে করে নিতে পারেন বা আস্ত ডিম দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে আমি অল্প ডো নিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন ডিম দিয়ে দিচ্ছি, মাঝখানে ডিম থাকবে। এই ডিমটাকে এখন ঢেকে দিব। এই তো একটি হয়ে গেছে, আরেকটি বানিয়ে দেখাচ্ছি।
এখন ডিম দিয়ে দিচ্ছি। সেমভাবেই সবগুলো বানিয়ে নিব। ডিম ঢেকে দিতে হবে। এই তো হয়ে গেছে, সবগুলো আমি বানিয়ে নিব। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ভেজে নিব। আমি তেল গরম করে নিয়েছি, আগে থেকেই তেল বসিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিব। এক পাশ ভাজা হয়েছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়েছি সবগুলো। এখন আমি উল্টে পাল্টে একদম যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন তুলে নিব। খুব সুন্দর কিন্তু কালার এসেছে। আর একটু আমি উল্টে দিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে। এখন আমি তুলে নিব এগুলো। এখানেই বিদায় নিয়ে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।